দশ দিন সুযোগ আমাদের জন্য হম দশ দিন সুযোগ দিচ্ছেন আল্লাহ দশ দিন আল্লাহ দশ দিন প্রত্যেক রাত্রকে লাইলাতুল কদর বানায় পেশ করবে প্রত্যেক রাত্রটাকে লাইলাতুল কদরের মতো রূপ দিবেন যে এটাকে কাজে লাগাবে লাইলাতুল কদরের সাপ পাবে দিনতে দিনের আমল এক বৎসরের রূপ দিবেন প্রতিদিনের রোজা এক বৎসরের রোজা প্রতিদিনের নফল আমল এক বৎসরের আমল গণ্য হবে এই জন্য সুযোগ আসতেছে সুযোগ আসতেছে সুযোগ আসতেছে সুযোগ আসতেছে এটাকে কাজে লাগানো যায় নয় দিন রোজা দশ রাত্র বন্ধে এক তারিখ থিকা এক তারিখ থিকা হ্যাঁ এক তারিখ থিকা এই জন্য কোন দিন থেকে শুরু হইল কেননা সূর্য ডুবার সাথে সাথে কি হয় সূর্য ডুবার সাথে সাথে শুরু হয়ে যায় সূর্য ডুবার সাথে সাথে শুরু হয়ে গেল চাঁদের চান দেখার অ্যালার্ম শোনা কানের ভিতরে রাখা খবর রাখা যে এলান হলো কিনা চাঁদ দেখা গেল কিনা দেখা গেল ফাজরি ফাজির ওলায়ালিন আশ অল ফিরি আলীন আশ এই সুরা ওয়াল এই ওই রাত্রের থেকে কাজে লাগানো শুরু করেন বড়ালদেরকে শিখান মামনদেরকে শেখান বাচ্চা বাচ্চাকে শেখান দশ রাত্র কাজে লাগান দশটা লাইলাতুল কদর হবে আর দশটা লাইলাতুল কদর যদি হিসাব করি তাহলে মেরে দোস্ত কত হবে হ্যাঁ কত চৌরাশি দিয়ে গুণ দেন চৌরাশি দিয়ে গুণ দেন চৌরাশি দিয়ে গুন দেন চৌরা তিরাশি দিয়ে গুন দেন তিরাশি বৎসর চার মাস দশ দিয়ে গুন্দিলেই বাহিরে যাবে এত বৎসরের বন্দেকি হবে নয় দিনের রোজা নয় বৎসরের রোজা সারাদিনের আমল নয় বৎসরের প্রতি আমল এক বৎসর করে গণ্য হবে কত বড় সুযু কত বড় সুচুক আবার কিতাবে পাওয়া যায় যদি পড়তে পারে চাঁদ দেখার ঘোষণা হয়ে গেছে সাথে সাথে সুরায় যে সাতবার পড়বে হল নাস সাতবার যে পড়বে আগামী এক বৎসর আল্লাহ সমস্ত প্রেশানির থেকে মুক্ত রাখবে সমস্ত প্রেশানির থেকে কি হবে মুক্ত রাখবে সমস্ত ধরনের প্রেশানির থেকে ছোট বড় সব পরেশানির থেকে আল্লাহ মুক্ত রাখবে যদি সুরায় ফাজার ওই চাঁদ উঠার এলান শোনার সাথে সাথে ওই রাত্রেই যদি সাতবার সুরায় ফাজার পড়ে আল্লাহ এই সুরার ভিতরে এই বরকত রাখছেন যে এক বৎসরের সমস্ত পরেশানি কি হবে কি হবে কত সহজ ঠিক না আমরা তো ভাবব যে পেরেশানি দূর করার লাভটা কি ঠিক না সুরা পড়ার দরকারটা কি ঠিক না কি হ্যাঁ কি বলেন হ্যাঁ কাঠের মূর্তিও তো হাঁ করে ঠিক না আমাদের তো আসে অসুবিধা কি পেশানি এমনি দূর হয়ে যাবে ঠিক না এক একজন পদ্ধতি কিন্তু আল্লাহ মন্দার উপরে মেহরবানি করে দিয়া দিছে মন্দার উপরে মেহরবানি করছেন বিদায়ী ফসিলত আমাদেরকে শুনাইছেন যে অলফাজেরি চাঁদ দেখার সাথে সাথে চাঁদ শোনার ঘোষণার সাথে সাথে সাতবার তুমি মুক্ত থাকবে মুক্তি কোনো পেরেশানি আমি তো বলি সারা বৎসর পেরেশানি মুক্ত থাকবে তাহলে ওই বৎসরে যদি মারা যায় তাহলে কবরও তো একটা পেরেশানি ঠিক না মনে হয় এটার থেকেও আল্লাহ মুক্ত করে দিল কি মনে থাকবে তো করব তো রাতগুলা কাজে কাজে লাগাবো তো হ্যাঁ ঘরওয়ালাদেরকে নিয়ে কাজে লাগাই এখন আপনি যদি ভাবেন যে সামনে তো ঈদ কিছু তো করতেই হবে সারা রাত্র যদি কাটায় দেই আবাদত বন্দে গিতে তাহলে দিন কিভাবে যাবে দিনের ভিতরে কাজ করব কি করা কমসে কম এতটুক করেন যদি না পারেন এতটুক করেন এশা ফজর বা জামাত পারবেন তো আহ আর ফজর বা জামাত আর সাথে সাথে শোয়ার আগে কম সে কম চার রাখাত পড়া পড়াল চার রাখাত পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ শুনছি এই দশ রাত্র নাকি বড়ো লাইলাতুল কদরের মতন কিন্তু তুমি জানো আমাকে প্রতিদিন সকালে বাহির হইতে হয় শ্রম পেশার মানুষ চাকরিজীবী মানুষ শ্রম দিতে হয় চাকরি করতে হয় সকালে উঠা যেতে হয় আল্লাহ এতটুকুই করতে পারলাম আর পারলাম না তুমি এতটুকুই সামনে রেখা তুমি আমাকে পুরাটা দিয়া দাও আমার বিশ্বাস আপনি পুরাটা পাবেন এতটুকু করতে পারি ইসলাম তো সহজ দিনের বেলা রোজা রাখা রোজা রাখি রোজা রাখি স্বাস্থ্যের জন্য আল্লাহ রোজার নামে রোজা দিছেন রোজার নামে রোজা দিছেন দুনিয়া রাখতেছে কিন্তু অন্য নামে কেউ অটোফেজির নামে রোজা রাখতেছে কেউ ডায়েট কন্ট্রোলের নামে রোজা রাখতেছে আল্লাহ তো আমাদেরকে রোজা দিছেন রোজার নামে কি নামে রোজা রোজা রোজার রোজার নামে বোঝেন কেননা বদলা আল্লাহ স্বয়ং নিজে দিবে দিবে রোজার বদলা কে আল্লাহ স্বয়ং নিজে দিবে রোজার বদলা এই জন্য আল্লাহ তো রোজা আমাদেরকে দিছেন রোজার নামে অন্যদেরকে দিছেন অন্য অন্য নামে কেউ অটোফেজি নামে চালাইতেছে কেউ ডায়েট কন্ট্রোলের নামে চালাইতেছে আল্লাহ মুসলমান মোমেনকে রোজা দিছেন কোন নামে চালাইতে হবে না রোজা রোজার নামে চালাও সুস্থতাও দিব আবার সোয়াবও দিব কেননা রোজার ভিতরে সুস্থতা আছে নামাজের ভিতরে সুস্থতা আছে আমরা তো পড়ি না এই জন্য না পাই না নামাজের সুস্থতা আছে তুসল্লি তুসাহি হাদিসে আছে নামাজ পড়ো সুস্থতা পাবে প্রমাণ দিছেন আবু নুকে দিয়া পেটের বেতায় ফুটবল হয়ে গেছেন তাল্লা রসুল বসে কুম ফাসাল্লি ওঠো নামাজ পড়ো উনি নামাজের সালাম ফেরানোর পর আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে পেটের ব্যথার অবস্থা কি রসুইয়া রসুল আল্লাহ ছিল এটাও ভুলে গেছে এমন ভালো হয়ে গেছে রোজা দিছেন আল্লাহ আমাদেরকে সুস্থতার জন্য হ্যাঁ কিতাবে আছে রোজা সুস্থতার জন্য রোগ মুক্তির জন্য এই জন্য মেরে দোস্ত কমসে কম এই দশটা দিন আরো অনেকগুলো আমল আছে যেগুলা সবাই আমরা আগের থেকেই জানি কিন্তু বড় আমল হলো এই দুটা আরো অনেক আছে যে চাঁদ ওঠার সাথে সাথে শরীরের যারা কোরবানি করবে এরা নক টক কাটা না চাই বরং কোনো কোনো জায়গায় মোস্তাহাব লাগছে যে কোরবানি করো কার না করো কাটা না চাই কেননা হাজিরা কাটবে না হাজিরা হাজিরা কোরবানির পরে কি করবে সব কিছু কাটবে মন্তহু আমরা তো ওইখানে যাইতে পারি না আর এইখানে হেরামপুরা ঘোরাও যাবে না কেন মানুষ বলবে তোকে আবার এই পাগলামি শিখাইলো তো শিখাইলো কে ওরা তো ওইখানে হেরামপুরা ঘুরতেছে তুই এইখানে হেরামপুরে ঘুরিস কি জন্য তো কমসে কম ওই দশ দিন নখ পশম এগুলা কাটার থেকে এখনই কালকের থেকেই সব কিছু কাইটা কমপ্লিট রাখা যাতে এই দশ দিন আর হাত দিতে না হয় কোরবানির ঈদের নামাজ হয়ে যাবে তারপরে পরিষ্কার হয়ে যাবে সব কিছু করবে এগুলো তো আগের থেকেই আমরা জানি কিন্তু সবচেয়ে বড় আমল যেটা রাতগুলা যেন বন্দিগির ভিতরে যায় দিনগুলা যেন কোনো না কোনো আবাদতের ভিতরে কাটে কাজ করতে করতেও অনেক কিছু করা যায় জিকির করতে কোনো দিন জিকির মনে মনেও করা যায় জিকির কি দাঁড়াইও করা যায় বসেও করা যায় সুইও করা যায় সর্ব অবস্থায় করা যায় বিদায়ী দশটা দিন নয়টা দিন দশটা রাত্রকে গুরুত্ব দেওয়া যায় সাল হ্যাঁ আর সুরায় ফজর যারা জানি চাঁদ উঠার খবর শোনার সাথে সাথে ওই রাত্রেই কমসে কম সাতবার পড়ব করবো তো যারা কোরআন পড়তে পারি কোরআন থেকেই পড়ি যারা মুখাস্ত পড়ি তারা মুখাস্ত পড়ি অসুবিধা নেই কোরআন দেখা পড়লে কোনো অসুবিধা নেই আরো ভালো দেখা পড়ে আর মেরে দোস্ত মেরে ভাইও মেরে আসিস আল্লাহ আমাদেরকে গুনার থেকে বাঁচার হুকুম দিছেন আবার গুনার থেকে বাঁচায় রাখার জন্য পদ্ধতিও দিছেন আল্লাহ গুনার থেকে বাঁচার হুকুম দিছেন আমাদের গুনার থেকে বাঁচো কি হুকুম দিছেন না দেন না হ্যাঁ আবার আল্লাহ পদ্ধতিও দিছেন যে তুমি বাইচা থাকবে তো থাকবে কি করে এই জন্য হাদিসে পাওয়া যায় বল হয় আসলে ভাবলে দেখা যায় আল্লাহ যে কত বড় মেহের বান মন্দাকে যে কত ভালোবাসেন কত যে মহব্বত করেন কতভাবেই না বন্দাকে বাঁচায় রাখতে চান কিন্তু নাদান আমরাই আসলে অজ্ঞ আমরাই সবার কপালে তো সব কিছু শোভা পায় না আমাদের কপালে মনে হয় শোভা পায় না যার কারণে আমরা বাঁচতে চাই না তল্লা গুনার থেকে বাঁচার হুকুম দিছেন। আর পদ্ধতিও দিছেন এই জন্য হাদিসে পাওয়া যায় ফজরের নামাজের পরে যে এগারোবার বিসমিল্লা সহজ সুরায় এখলাস পড়বে একলাস পড়বে এগারোবার একলাস চিনেন তো হাত যে পড়বে হাদিসের শব্দ হলো ওই দিন সে কোনো গুনা পর্যন্ত পসতে পারবে না ওয়ালাও ও শয়তান শয়তান যতই জোর লাগাক না কেন ওই দিন তাকে গুনায় লিপ্ত করতে পারবে না না ফজরের পর ডেলি হজরের পরে কতবার কি মনে থাকবে হ্যাঁ হ্যাঁ শুধু গুনার থেকে বাঁচবেন এমন না দশ পারোই তো এগারোতে যাইতে হয় ঠিক না কি বলেন না দশ পারোয়া যাইতে হয় না এগারোতে না দশের আগেই এগারো দশ পারোয়া যাইতে হয় ঠিক না বার যে সময় কমপ্লিট হবে জান্নাতে একটা বাড়িও কমপ্লিট হবে শুধু গুনার থেকে বাঁচবেন না জান্নাতে একটা বাড়িও কি কমপ্লিট হবে আল্লাহ গুনার থেকে বাঁচানোর হুকুম দিছে মানুষের কোনো অঙ্গ ফেল হয়ে যাওয়া এটা হলো সবচেয়ে বড় রোগ ফেল হয়ে যাওয়া পর্যন্ত কোনো অঙ্গ ফেল হয়ে গেল যেমন আমরা কই না হার্ট স্ট্রোক এটা মানে কি হার্ট ফেল ঠিক না কি ব্রেন স্ট্রোক মানে কি ব্রেন ফেল ঠিক না তো অঙ্গের ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান যে কোনো অঙ্গ যেন ফেল না হয় সচ্চল থাকে এটার জন্য আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখাইছেন আল্লাহ রসুরের মাধ্যমে যে সকালবেলা ওইটা তুমি সুবহান আল্লাহ হিলা আবিম ও বেহামদিহি ওয়ালা লা কৌতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে না কি হবে না কি প্যারালাইসেশন তো ফেল হয়ে যায় ঠিক না হাঁ কোনো অঙ্গ ফেল হবে না এই বডির কোনো অঙ্গ ফেল হবে না

চোখ ফেল হবে না কান ফেল হবে না ব্রেন ফেল হবে না হার্ট ফেল হবে না হাত ফেল হবে না পায়ের ফেল হবে না কিডনি ফেল হবে না লিভার ফেল হবে না কোনো অঙ্গ ফেল হবে না কোন অঙ্গ ফেল হবে না সব সচ্ছল থাকবে যদি ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার মাগরিব পড়ল তো ফজর পর্যন্ত ফজরে পড়লো তো মাগরিব পর্যন্ত এর চেয়ে বড় মেডিসিন কি চান তারপর তো আল্লাহকে মানতে ভাল লাগে না ঠিক না তারপরে তো আল্লাহ রসুন কে মানতে ভাল লাগে না এত বড় মেডিসিন দিল দুনিয়ালারা যদি এরকম কিছু আবিষ্কার করে হ্যাঁ আমার মনে হয় মানুষ এটাকে কেনার জন্য লাইন দিবে আগের থেকে বুকিং দিবে ঠিক না কি দিবেন না দিবেন না যাদের অর্থ আছে তারা কি বলবে আমাদেরকে আগে দাও ঠিক না আবার কেউ দেখা যাবে বেশি মাত্রায় কেনা রাখবে যে পরে ব্যবসা করবো আমা করে আগে দাও যত পারো দাও টাকা যত পারে নাও ঠিক না কিন্তু আল্লাহ বিনা পয়সায় দিছে কোনো অঙ্গ ফেল হবে না আল্লাহ আমল করার তৌফিক দান করালা আগামী মাসের টা মনে হয় চব্বিশ তারিখে হবে আল্লাহ যদি বেচা থাকি আল্লাহ আসার তৌফিক দেয় করবো তো এই কয়টা আমল মনে থাকবে তো আপোষে খুব প্রচারও করি এটা একজন আরেকজনকে বলি এটা একটা তাবলি প্রচার করি এটাও আমাদের দায়িত্ব এটা আমাদের দায়িত্ব আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে সবাই দোয়াও করি চতুর্দিকে অনেক জেলায় এখনো বন্যা চলতেছে ঈদ পড়ায় মাথার উপরে চলে আসছে ঠিক না আর দশ বারো দিন বাকি আছে ঈদ যদি ঘরে চুলাই না জ্বলে তো ঈদ জ্বলবে থেকে ঠিক না এই জন্য এদের জন্য দোয়াও করি আবার যদি হয় তাহলে আল্লাহ হুকুম আছে নাস আহাবুন্নাস নাস আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি প্রিয় যে মানুষের কাজে আসে মানুষের উপকার মানুষের যাদেরকে আল্লাহ অ্যাবিলিটি দিছে আমরা খুব সহযোগিতা করি ঈদ চলে আসছে অনেক জেলা এখনো বন্যা চোখ বন্যার পানির ভিতরে আছে। এখনও রাস্তাঘাট স্বাভাবিক হয়ে ওঠে নাই এদের জন্য খুব দোয়া করি কেন যে আমাদের জমিনে এই বিপর্যয় আসলো এই জন্য আল্লাহর কাছে মাপও চাই সবাই তবা করি মাপ চাই আল্লাহ তবাকে পছন্দ করেন হতে পারে আমার গুনার কারণই আছে হতে পারে আমার গুনার কারণেই আসছে যদিও আমার বাড়িতে আসে নাই কিন্তু এটা একটু দূরে আসছে কিন্তু আমার কারণেই হয়তো আসছে এটা প্রত্যেকের ভাবা উচিত এই জন্য তবও করা চাই দোয়াও করা চাই সহযোগিতাও করা চাই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন